নমস্কার, Sona villfood-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি, এখানে প্রচুর কলমি শাক হয়েছে। কিছুদিন আগে যে ননদকে শাক খাইয়েছিলাম না, এইখান থেকেই কলমি শাক তুলেছিলাম, তাই আবারও এসেছি এইখান থেকে কলমি শাক তুলবো। তুলে নিয়ে গিয়ে আজকে কিন্তু গরমের স্পেশাল কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তবে এখন শাক তুলতে লেগে যাই।
চলো আমি শাক তুলবো না, আমি তুলবো মা মা
এই দেখুন, এই যে ডোকাগুলো সব কিন্তু কচি কচি ডোকা।
শাক
কেন?
কুচি কুচি টুকা।
হুম, একদম কচি ডোকা। এই শাকগুলো বেশি কোঁচাতে হবে না।
এই দেখুন বন্ধুরা, এখানটা কত ইঁদুর মাটি, তাই না?
হুম,
ও মা, ইঁদুর মাটিতেও হয়েছে দেখো।
জলের দিকে ডোকাগুলো বড় বড় আছে।
মা মেঘ গুড়গুড় করছে
রিয়া প্রচন্ড মার খাবে আমার হাতে। তুই পুকুরে ওইগুলো ফেলছিস কেন?
জিনিস ফুল এই গাছটায় পাতা একটুখানি বন্ধুরা, একদম একটা লাল ফুল এখানে। বেকার সই পায় বেকার ঘবা ঝাঁকাল ঝাল কলাকার কলা ও মেকালে মা
রান্নাঘরে চলে এসেছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। মা কিছু কেটে দিয়েছে, আমি কিছু কাটবো।
হসু মেকার উমা ধুমকা ধুমতে নধা এক একার একা
আজকে রান্না হবে শাক ভাজা, সজনে ডাঁটা, মুগের ডাল এবং কাঁচকলা আলু মাছের ঝোল।
আত একার আতা দয়া।
এখন আমি উনুন জ্বালিয়ে প্রথমে সজনে ডাঁটা মুগের ডাল বানাবো।
একার সইয়ার ঘবা ঝাঁকা কলা ও লাগরে লাও ঝয়াকারে ঝাল ঝাল লয়াকারে লাল ল।
উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি মুগ ডাল। কড়াইতে অল্প তেল আছে, এই কড়াইতে কিন্তু আলু ভাজা হয়েছিল, তার মধ্যেই মুগের ডাল দিয়ে দিচ্ছি।
কালো কালো
তো ঝাউ
ঝাউ ঝাকারে ঝা জুতা
লাউ,
লাউ লেখা লাউ লেখা
মুগের ডাল হালকা করে তেলের মধ্যে নেড়ে ভেজে নিয়েছি। এবারে জল দিয়ে দিচ্ছি।
ম্যাম রিভাইজ করতে পারি। টি এ ডবল এল টল, টল মানে লম্বা, ল ময় বয়াকারে বা লম্বা, টল মানে লম্বা। এই যে টি এই যে ডবল এল হল, হল মানে মাটির পাত্র।
এবারে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো, সজনে ডাঁটা, লবণ,
বল
হুম,
বি এ ডবল এ। তারপরে আমার কি ছিল?
মাটির পাত্র।
মাটু পাত্র। এ এ আর আর জার, জার মানে মাটির পাত্র, মাটি ম্যাকারে মাটির টি রটির মাটির পাত্র, প্যাকারে পাত্র, প্যাকারে পাত্র, প্যাকারে পাত্র।
ডাল, ডাঁটা, টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে। টমেটো তো গলেই গেছে এর মধ্যে, দেখুন একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। অল্প করে জল দিয়ে ডাল সেদ্ধ করলে না ঝট করে ডাল সেদ্ধ হয়ে যায়। তারপরে পরিমাপ মতো জল দিয়ে দেওয়া যাবে, যে যেমন ঘনত্ব খেতে যায় ডালের।
ছাপাই।
এবারে ডাল ছুকবো, দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নের বদলে বলে দিয়েছি তেজপাতা। এই যে তেজপাতা, হলুদ গুঁড়ো, আদা, গোটা জিরে। এবারে ডালটা ছুঁকে দিচ্ছি, অল্প একটু চিনি।
মামা
বলো,
একটা জিনিস দেখো, ছয় এ ব সন্দত্ত ছয় কারে
ডাল হয়ে গেছে। এবারে কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল বানাবো।
ছয় কারে থে ছয় কারে
দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প করে সর্ষে তেল। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচকলা,
কি
আলু, লবণ,
কুড়ি পাঁচ পাঁচে পঁচিশ দু দশ পাঁচ সাতে
হালকা করে কলা আলু তেলে নেড়ে নিয়েছি। এবার জল দিয়ে দিই, অল্প একটু হলুদ গুঁড়ো,
পাঁচ পাঁচ তিনে পনেরো পাঁচ চার কুড়ি পাঁচ পাঁচ দুগুণে দশ আর আসতে পাঁচ চল্লিশ পাঁচ পঁয়তাল্লিশ পাঁচ পঞ্চাশ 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 পাঁচ।
মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। আলু কলা সেদ্ধ হয়ে গেছে।
আমি হাসি হই
এবারে লবণ হলুদ মাখানো মাছগুলো ভাজবো। এবারে কিন্তু মাছের ঝোল বানাবো, তাই জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে মাছের ঝোল বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল, পাঁচ ফোড়ন, অল্প একটু পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, আদা বাটা। খুব সুন্দরভাবে সবকিছু ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আলু কলা ছকে দিয়ে দেব।
জিরে বাটা। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে শাক ভাজবো। কড়াইতে আবারও খুব সামান্য তেল দিয়েছি, দিয়ে শাকগুলো দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো।
কাকু যাবে। তা হলো কি তিতা পাতা শাক মলা।
না তুমি লও, নিম পাতা দিয়েছি বলে এই জন্যে কত শরীরের উপকার। কি হুম হ্যাঁ করো, চলো
না।
কাকে দেবো? হুম, এতক্ষণ তিতা খাচ্ছিল না।
আমাকে শুকনো ফেলালো।
মা গো, এত সুন্দর লাগছে তো, মানে বলার মতো না, এত সুন্দর লাগছে
বলো কি ডালটা
ডালটা আর এই সন্ধ্যা খাওয়াটা এত সুন্দর লাগছে, সব এত খিচুড়ির মতন খেতে।
খিচুড়ি তো ডাঁটাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে,
তো হুম, আমার আগে হয়েছে।
দারুণ লাগছে। খুবই কিন্তু সাধারণ রান্না, গ্রামের এই রান্নাগুলো প্রায় হয়ে থাকে। নিম পাতা গাছ থেকে তুললো, শাক মাঠ থেকে তোলা, সব কিছু খুবই স্বাস্থ্যকর রেসিপিগুলো কিন্তু।
আমাকে
হুম, এটা কাকে দেবো?
আমাকে
এটা তোমাকেও দেবো।
কি দিদি তোলা
হুম
ওইটা একদম সিদ্ধ হয়েছে।
হুম আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারা সুস্থ সাবধানে থাকবেন।
টাটা।